পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সোমবার থেকে শুরু হলো এ রাজ্যে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষাকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রত্যাশিত ঘটনা না ঘটে সে বিষয়ে জলপাইগুড়ি জেলা পুলিশ প্রশাসন কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে। সোমবার জেলা পুলিশ সুপার খান্ডাবাহালে উমেশ গানপাত নিজে জলপাইগুড়ি শহরের বেশ কয়েকটি পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। শুধু পরিদর্শনই নয়, পরীক্ষার্থীদের মানসিকভাবে চাঙ্গা করতে তাদের হাতে গোলাপ ফুল ও কলম তুলে দিয়ে শুভেচ্ছা জানান। এদিন জেলা পুলিশ সুপার বলেন, পরীক্ষাকে কেন্দ্র করে ট্রাফিক নিয়ন্ত্রণ সহ সব ধরনের নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা আশা করছি মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নেই সম্পন্ন হবে। পুলিশ প্রশাসন সর্বদা পরীক্ষার্থীদের পাশে রয়েছে। পরীক্ষার্থীদের মনের উদ্বেগ কমিয়ে তাদের আত্মবিশ্বাস বাড়াতে জেলা পুলিশের এই অভিনব উদ্যোগ প্রশংসিত হয়েছে অভিভাবক মহলে।
যারা আজকে এক্সাম পরীক্ষার্থী আছে আর সব গার্জিয়ান আছে, সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি মাধ্যমিক পরীক্ষার জন্য। আমরা আপনারা জানেন, আমরা প্রত্যেক বছর মতোই মাধ্যমিক এক্সাম জন্য স্পেশাল অ্যারেঞ্জমেন্টটা করেছি। আমরা সকাল থেকে সকাল সাতটা থেকে আমাদের পুলিশ ফোর্স সব রাস্তাঘাট সব আছে, প্রত্যেকটা ভেনু আমাদের পুরো জেলা জুড়ে নাইনটি ভেনু আছে, সব জায়গাতে আমাদের পুলিশ ফোর্স আছে। আমরা প্রত্যেক সব জায়গাতে কোশ্চেন পেপার অলরেডি পৌঁছে গেছে, এসকর্ট করে প্রপারলি পৌঁছে গেছে। সব রাস্তাঘাট সব জায়গাতে আমাদের ফোর্স দেওয়া আছে। প্লাস যারা আমাদের ফরেস্ট এরিয়া আছে ওর জন্য স্পেশাল নজরদারি আছে, হাইওয়েজ আছে ওর উপরে স্পেশাল নজরদারি দেওয়া আছে, এক্সট্রা ফোর্স দেওয়া আছে। আর ফরেস্টের জন্য ওখানে বন দপ্তর থেকে বিশেষ গাড়ি দেওয়া আছে, ওই গাড়ির মাধ্যমে সব পরীক্ষার্থীকে পৌঁছানো দেওয়া হবে। তো আমরা পুরো প্রস্তুত আছে আর আমরা আশা করছি এই এক্সামটা খুব ভালোভাবে সবাই ভালোভাবে।
স্যার, উৎসাহিত করলে কি দিলেন ওই যে বাচ্চা?
আর বাচ্চার সঙ্গে আমি ইন্টারাকশনটা করেছি, খুবই বাচ্চা সবাই উৎসাহিত। যারা সারা বছর এক্সাম জন্য প্রিপারেশন করেছিল, আজকে সেটা দিন সবাই খুব উৎসাহিত আসে। প্রথম দিন একটু এ থাকে, নার্ভাসনেস থাকে, স্কুল সবাই টাইমলি অনেক আগে পৌঁছে গেছে, সেজন্য রিল্যাক্স মোডে আসে সবাই খুব ভালো। আর এটা নিশ্চয়ই খুব ভালো করে এক্সাম দেবে আর ভালোই ফল হবে।